আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ms Cooking world এ আপনাদের স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো দুধ, ডিম এবং পাউরুটি দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি সকাল বা বিকালের জন্য খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের tiffin এর জন্য বানিয়ে দিতে পারেন। আশা করছি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি ডিম নিয়েছি, আরও নিয়েছি একটি ব্রেডের তিনটি স্লাইস। ব্রেডটির সাইজ অনেকটা রংধনুর মতো। এখন একটি ছুরির সাহায্যে ব্রেডটিকে আমি চারকোনা করে কেটে নেব। সুপ্রিয় দর্শক, যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো ব্রেডটি আমার চারিদিক দিয়ে খুব ভালোভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন ডিমের ভেতরে দিয়ে দিব চিনি, কারি চামচে এক চামচ। মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন। হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। এটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে যেন চিনিটি আস্ত না থাকে, একদম গলে যায়। এখন একটি প্লেটে আমি একটি ব্রেড নিলাম। আর এখন এর উপরে দিয়ে দিব যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটি। যখন এটা ভেজানো হয়ে যাবে তখন এর উপরে আরেকটি ব্রেড দিয়ে দেব এবং সেমভাবে দুধের মিশ্রণটা দিয়ে নেব। তো আমি এভাবে এক এক করে তিনটি ব্রেডই একসঙ্গে দিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে ব্রেডগুলো একটার পর একটা ভিজিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই ব্রেড যখন ভেজানো হয়ে যাবে তখন আর এটাকে দেরি করা যাবে না। আর এটা যদি আপনারা দেরি করেন তাহলে এটা উঠাতে পারবেন না, একদম গলে যাবে। তো চলে যাচ্ছি চুলায় ফ্রাই করার জন্য। একটা ফ্রাই প্যান নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। চাইলে এ কাজটি আপনারা সয়াবিন তেল বা বাটার ব্যবহার করেও ভেজে নিতে পারেন। ঘিটিকে আমি প্যানের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ব্রেড। আর এ সময় চুলার জালটি আপনারা একদম মিডিয়াম টু লো হিটে রাখবেন, তা না হলে খুব দ্রুত এটা পুড়ে যাবে। তো দুটি খুন্তি ব্যবহার করে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। তো যেহেতু সাইডগুলো অনেক মোটা, যার কারণে দুটো খুন্তি ব্যবহার করে আমি এভাবে চেপে চেপে প্রত্যেকটা সাইড আমি ভেজে নেব। সুপ্রিয় দর্শক, এটাকে খুব বেশি চেপে ধরা যাবে না। দেখতে পাচ্ছেন যে অনেক বেশি চেপে ধরার কারণে এক সাইড আমার অনেক নিচু হয়ে গেছে। তো ব্রেডটি আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুন্তির সাহায্যে ব্রেডটিকে উঠিয়ে এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, ব্রেডটি কেটে দেখানো আমার উচিত ছিল, কিন্তু আমার একদম মনে ছিল না। আমি এত ক্ষুধার্ত ছিলাম যে এটা বানিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলাম। সবাইকে আবারও ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।